যাইতাছে গা। Guys, good morning, welcome back to my new vlog. Guys, এখন বাজতেছে সাতটা আট পঞ্চাশ, আট পঞ্চাশ বেজে গেছে গান দেখছি, আবার আটটা বেজে যাইতেছে গান। এখন আম্মু আব্বু গেছে। আর গাইস বৃষ্টি পড়তেছে বাইরে, বাইরে যে বৃষ্টিটা পড়তেছে আমার দেখো গাইস বাইরের অবস্থাটা দেখো। আর এই জায়গায় নিহাদের
লাইক করে দিও।
গাইস কাল্লু তো কইবে নিজের সুন্দর, কাল্লুরা নিজের সুন্দরই কয়। আর গাইস বৃষ্টির লেগে কি হইতাছে, বৃষ্টি ফুটা টিনের উপরে পড়তাছে আর টিনটা ভাত ভাত করতেছে, কত আওয়াজ হইতাছে, কারেন্টটাও ভাই যাইব কেমন হইতাছে। আর দেখো বাইরে বাইরের বাইরের অবস্থাটা, ক্যামেরা বাইরে নিতে হবে, ক্যামেরা পরে যদি যায় বাইরের অবস্থাটা ভাই, বৃষ্টি যে পড়তাছে। আর ব্লগ ভাই এমনি পাঁচ ছয় দিন ধরে ব্লগ বানাই না, আবারই ব্লগ যখন বানাইতে লইছে তখনই ভালো বৃষ্টি ভাই আবার ব্লগে গেলে আমার হয়। দেখো মুরগিরা কত কষ্ট করতেছে। আর রে এডি আপনাদের ঘরে যাইলা এডিটা ভাগায় দিয়েন না, এডিটা ঘরে রাখা দিয়েন, আবার দেন খালি লইয়া খায়ালেন না। এখন যে বৃষ্টিটা পড়তেছে আবার তোমার হইতাছে আর স্কুলে যাওয়া হবে না, আজকে স্কুলটা লইলে ছুটি হয়ে যাবে। আর কারেন্টটাও যাবো, এখন আমি কি করবো, আমার একটু ভালো। এখন একটু বৃষ্টিটা থামছে দিয়ে আবার ক্যামেরাটা হাতে নিয়ে আলাইছে। আর গাইস সকাল সকাল উঠছে যে মুখটার এই অবস্থায়, আমার মুখটারে গাইস প্লিজ ইগনোর করে আমার মুখ দে ভাই, এমনই ভাই।
গাইস গাইস ভিডিও কেমনে দেখবে?
আর গাইস দেখো বৃষ্টিটা একটু থামছে, ফুটা ফুটা পড়তেছে, কিচ্ছু দেখা যাইতেছে না, কিচ্ছু দেখা যাইতেছে না বাইরে। দেখো দেখা যাইতেছে, দেখো বৃষ্টিটা পড়তেছে। আর দেখো মুরগিটি গেছে গায়ে থেকে কে জানি চুরি করে নিয়ে গেছে, খাইতে নিয়ে গেছে আমার যাইতেছে। আপনার কিছু করার নাই, আজকে মানে স্কুলটা বন্ধ দিতে হইব। আর আম্মু আইলে ওই ঝাড়ুটা পিছনে রাখা আছে, ঝাড়ুটা দিয়া বাইরেতে বাইরেতে ঘর থেকে বাইর করে দিব। ঝাড়ুটা প্রত্যেক ভিডিওতে দেখা দি লাগবো না তুই। তো বৃষ্টিটা তো একটু থাইমা গেছে গা, আর বৃষ্টি থামছে তো মানে ব্লগ বানাইতে হইব, তো চার দিন ধরে ব্লগ না বানাই না বানাইলে পরে ইউটিউবে আবার চ্যানেল কোন জায়গায় নিয়ে দেবে আমি নিজেও জানি না। এই জন্য ব্লগ তো বানাইতে হইব, আর তোমরাও ব্লগ দেখো, এই জন্য ব্লগ বানাইতে হয়। আমার ভাই সাবস্ক্রাইবার অনেক, তো ব্লগ তো বানাইতে হয়। তোমরা ভাই সাবস্ক্রাইব করো না, তোমার ব্লগ বানাই, এনজয় করো, এনজয় খালি এনজয় ভাই। ব্লগ বানানোর স্বপ্ন আছে দেওয়া বানাই, তোমরা সাবস্ক্রাইব করো please bro, subscribe to channel. বৃষ্টিটা তো থামছে, আর কোন সব কারেন্ট জায়গা ভাই ঠিক নাই গা। তো আমরা একটু টিভি দেখি ভাই, প্রত্যেকদিন মোবাইল নিয়ে পড়ে থাকলে তো হইব না, একটু টিভি দেখতে হইব, একটু পড়ালেখা করতে হইব। বৃষ্টিটা যেহেতু থামছে মানে আজকে স্কুলে যাওয়া হবে, স্কুলে যাব। আর গাইস নিয়ে দেওয়া লাইটটি বন্ধ করে দিব।
এখন আবার লাইটটা আয় পড়ছে, লাইটটা যাইও না, আগে করে আবার জেনারেটর আছে, আমরা আবার বড় লোক মানুষ, হইতেও পারে না হইতে পারে। তো গাইস তো গাইস আমি একটু রেস্ট নিয়ে ঘুমেতে উঠছি। আবার আম্মা বুকু কাম করে দিছিলাম, পা আমার আম্মা বুকু চা বানা দিছিলাম। আমি আবার বড় হইলে বড় পড়ালেখা বাদ দিয়ে চা দর খুলতে হইব, কিনলে চা অনেক ভালো বানাইতে পারি। সকাল পাঁচটা বাজে উঠতে পারি, চা বানাইতে হয় আমার। তো গাইস এখন একটু রেস্ট নিই, ঘুমাইয়া যাইতে আবার ঠিক ঠিকানা নাই, দুসরাতে বাড়ি ঘুমাই যাচ্ছে, দুসরাতে লেগে মজা আনতে যাইতে হইব বাইরে, অনেক কাম। এখন তো নয়টা বাজে যাইতেছে আর আমার স্কুলও দেরি হয়ে যাইতেছে, তো আজকে বাইরে আর যাইতে পারবো না। চাইছিলাম বাইরে যাইতে, বাইরে যে মানুষ আর মানুষের সামনে আমি মোবাইল ধরলে হ্যাঁ আমার রাখবো না, কোন দেশে পাঠায় দিব আল্লাহ জানে। এই দেশের মানুষটা ব্লগ চিনে না আরে কি করে। তো গাইস আমি স্কুলে যে স্কুলটা আওয়ার পর বাইরে ঘুরবো, অনেক জায়গায় যাবো, অনেক এক্সপ্লোরিং হইবো। অনেক দিন ধরে বাইরে যাই না ভাই, অনেক দিন ধরে খালি দোকানে আর আইতাছি না। আর নুসরাতের রুটি আনছি, কলা পাই নিয়ে গিয়ে এখন চা দিয়ে নুসরাতে খাইয়া দিব। আমি ডাইরেক্ট দেখা হবে দুইটা বাজে। এখন ঘরে তো আয় পড়ছি আর গাইস এখন বাজতেছে দুইটা, স্কুলের থেকে আয় পড়ছি। আর এখনো দেখো বৃষ্টি বৃষ্টি বা আর গাইস দেখো এখনো দেখো বৃষ্টি বৃষ্টি বা বৃষ্টি পড়তে পারে জসুম না তুসুম। আজকে সারাদিন বৃষ্টি পড়বো আর উঠবো। আর গাইস আমার লাঞ্চটা হয়ে গেছে, লাঞ্চ করার ডান।
হ্যাঁ ভাইয়া, বৃষ্টি পড়বে।
এখন আমি একটু ঘুমাবো, বিকালবেলা আইছি একটু ঘুমাবো না ভাই, গলাটা ব্যথা করতেছে অনেক বেশি। আরে
গাইস, ওখানে অনেকগুলো আম ঝুলা আছে, আমি ওই দিক দিয়ে পানি পড়তেছে।
এখন তো তো ঘুমাবো, এখন কি করবো আর আর তো কিছু করার নাই। আর ঘরের ভিতরে এইটাই। আর আমি স্কুলটা আয় এখন আমার ভালো লাগতেছে না, গোসলটা করা লাগবো, অনেক খারাপ লাগতেছে এখন আরো। তো এখন আর কি করার, তোমাদের সাথে দেখা হবে ডাইরেক্ট যে সময় উঠবো ওই সময় যে মরার ঘুম খারাপ, মরার ঘুম দিলে তো আর উঠতে ইচ্ছা করে না। আমি যদি ঘুমের তো উঠতে পারি তাহলে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ। এখন বাজতেছে দেখো তোমরা যে হলো কারের তিনটা। আর গাইস আমার এখন অনেক খিদা লাগছে গাইস, দুইটা বাজে ভাত খাইছি, তিনটা বাজে খিদা লাগে গেছে গা। কিছু করার নাই ভাই, আমরা গরিব মানুষ, কতক্ষণ পর পর খিদা লাগে গেছে, এখন কিছু করার নাই গেছে। চা বানাবো, রং চা বানাবো, রং চা। আর আব্বু আছে না কেক আনছে গাইস, কেক খাইতে হয়ে গাইস, কেক কেক চিনির ডিব্বার মধ্যে কেক ঢুকায় রাখা দিছে, চিনির ডিব্বার মধ্যে আমার ডিব্বার অপশন না। আর যে সময় আমি ক্যামেরাটা ওই কি জন্য খালি বৃষ্টি শুরু হয়ে যায়, আমি কিচ্ছু বুঝি না।
আমি তো চাটা বানাই, রং চা বানাই। আর বৃষ্টির সময় চা খাইতে তো অনেক ক্রেজি লাগে। আমি তিনটা একটা শুরু করতেছি যে চা বানাইতে কতক্ষণ লাগে। গ্যাস থাকলে তো তাড়াতাড়ি হয়ে যাবে, আর গ্যাস না থাকলে তো হওয়ার কোনো মানেই পারে না, খাওয়া লাগতো না আজকে আর চা। ঘরে তো চা হইতাছে। আর দেখো আমি কই আইছি গাইস, দাও গাইস সব ধান গাই ডালাইছে। আর দাও ভাই বৃষ্টির মধ্যে ভাই কাম করতেছে ভাই, এইসব মানে ছাগল গরুর লাইগা শাক টাক দিতেছে, কি দিতেছে আমি জানি না। আর দেখো গাইস ধার দিকে এটা কি অবস্থা করে রাখছে গাইস, সেদিকে যাইতে পারবো না। লাগে আমার ফোন তো আইফোন টাইফোন না, তা বৃষ্টি হলে কিছু হইবো না, বৃষ্টি বললে ভিজা ছাই হয়ে যাবো গা, পরে আবারই আব্বু আমারে কই নেবে দইয়া, এই জন্য ভাই যাওয়া যাবে না ভাই। আর দেখো ভাই what the view bro, সব ধান গাইটা ওই জন্য জমা করে লাইছে, আর ধান তো নাই। আর গাইস বৃষ্টিটা অনেক জোর তো হইতাছে, দেখো ওই বৃষ্টি উপর, এই বৃষ্টি এনে শ্যামা ভাই দিয়ে হারাইছে। এখন ভাই ঘরে যেতে পারবো না, ভিজা কৌয়ার মাথা হয়ে যাবো গা। এখন তো চা বানা গাইস, এখন চা বানানো তো হয়ে গেছে গা, দাঁতের ভিতরে কামড় পড়ছে ভাই, ঠোঁটে এনে কামড় পড়ছে, আহ ব্যথা করতেছে। চা তো বানানো হয়ে গেছে গাইস, যে আমার চা সুন্দর সুন্দর চা। আমি গাইস চাটা খাই, চা এনজয় করি। বৃষ্টির সময় চা এনজয় করতে জাল লাগতা হয় না। আর নিয়ে দেওয়া খাইতেছে চা, বড় ভাইরে দেখান যাবে না, বড় ভাই অনেক কিছু লইছে। ওই বড় ভাই, বড় ভাইয়ের খান গাইস, দেখো কত কিছু লইছে ভাই, কলা দিয়ে চাপটি দিয়ে খাইছে, চাপটিও গাইস বানাইছে।
গাইস দেখো আমার নিউ রেসিপি।
চাপটি আমি কম খাই, তবে একটু ট্রাই করবো, খাবো একটু। আর গাইস নিয়াদের রিয়াকশন।
গাইস কম খায়, অনেক কম।
আর গাইস আমার বোনে ঘুমাই যাচ্ছে সাইড দেয়, এই জন্য আমার বোনকে দেখান যাবে না, না হলে ভাই আমার প্যারা দিয়ে মাইরা ফেলাবে। তো চাটা খাই, চা এনজয় করি। তো আজকে আর কি করব, আজকের ব্লগটা লইলে এটুকুই রেখে আজকের ব্লগটা কেমন হচ্ছে প্লিজ কমেন্টে বলবো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বলবে না। আর গাইস তোমাদেরকে একটা কথা বলবো গাইস, আজকে হলো ডে টু, আর গাইস আজকে দুই দিন পর আবার এই ব্লগ করতেছি। এই ব্লগটা দেখো তোমরা সবাই দেখালো, আর এই যে দেখো বাইরের মৌসুমটা দেখালো, দেখছো গাইস দুই দিন পর আবার এই মানে ব্লগ এন্ড করার লাগে ওই করতেছি। আর গাইস যখন আমি কিউব মেলাই যাচ্ছিলাম, কিউবটা সব তো আজকের ব্লগটা এইটুকুই রাখি। See you next time, bye bye.